সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফাউন্নেসার জীবন ছিল অসম্ভব উত্থান পতনের। লুৎফাকে যখন সিরাজ প্রথম দেখেন তখন তিনি মুর্শিদাবাদের নবাবের হারেমের এক সাধারণ দাসী, কিন্তু তার রূপে গুণে মুগ্ধ হয়েছিলেন সিরাজ। সেই দিক থেকে দেখতে গেলে সিরাজ ও লুৎফার বিয়ে ছিল প্রেমের বিয়ে, কিন্তু সুখের সংসার বেশিদিন টেকেনি। সিরাজ মারা যাওয়ার পর চরম দুর্দশায় পড়তে হয় লুৎফাকে। রাজনীতি, ষড়যন্ত্র, বিশ্বাসঘাতকতা, অষ্টাদশ শতকের নবাব অন্তঃপুরের জাঁকজমকের আড়ালে হারিয়ে যাওয়া একটি প্রেমের গল্প নিয়েই এগিয়ে চলছে স্টার জলসার নতুন ধারাবাহিক আমি সিরাজের বেগম। তবে নবাবের জীবন নিয়ে দেখানো হচ্ছে না এই ধারাবাহিক। এখানে প্রধান চরিত্র তার বেগম লুৎফান্নেসার জীবন নিয়েই এই ধারাবাহিক। ধারাবাহিকে লুৎফার ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী Pallavi Dey. ধারাবাহিকে লুৎফার জীবন সম্পর্কে তো আপনারা মোটামুটি ধারণা পেয়েই গেছেন। আসুন আপনাদেরকে জানিয়ে দিই লুৎফা ওরফে পল্লবীর বাস্তব জীবন সম্পর্কে। পল্লবীর জন্ম ভারতের পশ্চিমবঙ্গে। বর্তমানে তার বয়স 22 বছর। পল্লবীকে এর আগে দর্শক দেখেছেন রেশম ঝাঁপি ধারাবাহিকে, তবে সেটা সেকেন্ড লিড হিসেবে। রেশম ঝাঁপিতে তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে দর্শক মহলে। অভিনেত্রীর আসল বাড়ি সাঁতরাগাছিতে। সেইখানেই ভানুমতি গার্লস স্কুলের ছাত্রী ছিলেন তিনি। ছোটবেলা থেকে নাচ শিখতেন, তাই নাচেও বেশ পারদর্শী পল্লবী। বাংলা সিরিয়ালে এই সুন্দরী অভিনেত্রী বর্তমানে অবিবাহিত রয়েছেন, তবে বিয়ে না করলেও এই মুহূর্তে একজনের সাথে চুটিয়ে প্রেম করছেন। তার বয়ফ্রেন্ডের নাম রেহান সর্দার। তো বন্ধুরা, আমি সিরাজের বেগম ধারাবাহিকে অভিনেত্রী পল্লবীদের অভিনয় আপনাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।